ফার্নিচার বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পুরো ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে। অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, নকশাগুলো কিন্তু একদম জমিন খোদাই করে করা দেখেন একেবারে।
অরিজিনাল মানে। জি জি
প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ। ভাইদের এখানে আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠই নাই, ভেজালের কোনো অপশন নাই।
জি জি
এটা মাত্র 10,000, মানে এই ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, তারপর ডেলিভারি ফ্রি।
জি জি মাত্র 10,000 টাকা ডেলিভারি।
ঝুমকা সোফা, লতা মডেল, এটা লতা মডেলের 5 সিটের সোফা সেট, এটা মিনিস্টার সোফা সেট।
ঝুমকা মডেলের সোফা, লতা মডেল, 5 সিটের সোফা।
এটা কিন্তু মানে ফিনিশিং গুলো ভাই হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
দেখেন কত সুন্দর ফিনিশিং মিনিস্টার সোফা
দেখেন, ও এটা কিন্তু পাট আলাদা, এই যে এই পাটটা আলাদা, মাঝখানে পাট আলাদা, এই পাট আলাদা থাকবে।
করা যায়। জি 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 ওই পাট আলাদা, মাঝখান পাট আলাদা, এই পাট আলাদা ডিজাইন।
ও এটা পার্টি ডিজাইন করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখো ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকে যে ফার্নিচারগুলো আমরা দেখাবো, প্রত্যেকটা ফার্নিচার কিনলে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। একদম ফার্নিচার বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পর্ক করে তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
আজকে নাকি সব পাইকারি দামে ফার্নিচার দিচ্ছেন, আমার নাকি ডেলিভারি ফ্রি, একদম বাসায় পৌঁছে দিয়ে এরপর টাকা নেবেন, এরা এখন টাকা নেবেন না, ডেলিভারি তো ফ্রি আছেই।
জি ভাই, পাইকারি দামি সব। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। জি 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 না না না, Delivery free.
ওকে, তো একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। পিয়ার্স যারা বাংলাদেশের বাইরে থেকে দেখতেছেন, প্রবাসী ভাই যারা আছে, তারা কিন্তু ভিডিও কলে দেখে ফার্নিচারগুলো নিতে পারবেন। কোনো প্রকার অ্যাডভান্স করতে হচ্ছে না, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পুরো ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে, দেখে শুনে বুঝে আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন। আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই?
এই যে একটা ডাইনিং দেখেন কত সুন্দর মডেল।
এটা কিন্তু ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল, 6 চেয়ারে করা থাকবে।
জি, 6 চেয়ারের
একটু চেয়ারের ডিজাইনটা দেখা দেয়, এই হচ্ছে চেয়ারের ডিজাইনগুলো, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
অরিজিনাল ভাই।
আচ্ছা, দাম কত রাখতেছেন এটা?
এটা মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, উপরে 10 মিলি গ্লাস আছে, আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, ফার্নিচার বাড়িতে যাওয়ার পর তারপর টাকা দিবেন।
জি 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 ওয়াইফাই ডিজাইন, চেয়ারের মডেলটা ভিন্ন,
এদিকে আর একটা ডিজাইন আমরা দেখাই এখানে, এটাও ওয়াইফাই ডিজাইন করা থাকবে। এই হচ্ছে চেয়ারের ডিজাইনটা কিন্তু এটা আলাদা থাকবে।
আলাদা। জি, এটা একই দাম 35,000, 35,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র 35,000 টাকা। ওকে, আমরা একটা আলমিরা দেখাই, এদিকে দুই পাল্লার আলমিরা আছে ভাই।
জি, আলমারিটা দেখেন।
এই নকশাগুলো কিন্তু একদম জমিন খোদাই করে করা দেখেন একেবারে।
জি, দুই পাল্লার আলমারি। জি জি, একদম খোদাই নকশা।
তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র ভাই 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। এটা মাত্র 28,000 টাকায় দুই পাল্লার আকাশমণি কাঠের আলমিরা। এদিকে তিন পাল্লাটা ডিজাইন দেখাই, এটার দাম কত রাখতেছেন?
জি জি জি, তিন পাল্লা সিম্পলের ভিতরে, এটার দাম মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা। এটা প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ ভাইদের এখানে আকাশমণি ছাড়া অন্য কোনো কাঠই নাই।
জি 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 জি, এটাও 35,000 টাকা।
তো এদিকে আর একটা দেখাই, এইটাও তিন পাল্লার আলমিরা, মাত্র 35,000 টাকা থাকবে দেখেন।
জি, মিনিস্টার সোফা ভাই, Minister sofa দেখেন কত সুন্দর ফিনিশিং মিনিস্টার সোফা।
আচ্ছা ভাই, এটা কি জিনিস বানাইছেন? minister sofa set. এটা কিন্তু মানে ফিনিশিংগুলো ভাই হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন এত সুন্দর নিখুঁত ফিনিশিং, 2 2 1 5 সিটের মিনিস্টার সোফা সেট এটা।
জি, নিখুঁত। জি জি, এটার দাম মাত্র 45,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র 45,000 টাকায় minister sofa set, delivery free, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। তো এটা আমরা আরও ডিজাইনের ফার্নিচার দেখাবো। এটা কি ভাই?
একটা ক্যাবিনেট 3 পার্টে ভাগ করা যায়।
ক্যাবিনেট। এটা কিন্তু একদম আপডেট ডিজাইনের ক্যাবিনেট। অনেকেই খোঁজেন যে ভাই ভেতরে ডিনার সেট রাখবেন, বাইরে থেকে প্রত্যেকটা ঠিক মতো দেখা যাবে।
জি জি, দেখা এবং কি কেউ যদি দোতলা, তিনতলা, পাঁচতলা, দশতলায় উঠায় সেই ব্যবস্থা আছে।
তাদের জন্য কিন্তু এই ক্যাবিনেটটা নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
এটা তিন পার্টে ভাগ করা যায়।
ও এটা কিন্তু পাট আলাদা, এই যে এই পাটটা আলাদা, মাঝখানে পাট আলাদা, এই পাট আলাদা থাকবে ক্যারি করে সুবিধার্থে।
জি জি জি, ওই পাট আলাদা, মাঝখানের পাট আলাদা, এই পাট আলাদা। জি জি জি, একদম কেয়ারিং খরচ।
তো এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা ক্যাবিনেট, ডেলিভারিতে ফ্রি আছে। তো এদিকে আমরা আরও কালেকশন দেখাবো।
জি
এইখানে বাইরে একটা ডিজাইন এটা।
জি জি, এটাও 45,000ই।
আচ্ছা, এইটার দাম কত রাখতেছেন? এটাও 45,000 টাকা।
জি,
রং বার্নিশ কালার সব কিছু করে দেবেন।
সব ওকে।
আচ্ছা দেখেন এদিকে দুই চাল মডেলের ক্যাবিনেট ভাই, দুই চাল মডেলের চার পাল্লার ক্যাবিনেট, নিচে ডয়ার পাল্লা যা যা লাগে সব ধরনের কিন্তু অপশন দেওয়া থাকবে।
জি জি জি, এটাও আপনি দুই পার্টে ভাগ করা যায়, এই যে দুই পার্টে ভাগ করা যায়।
ও আচ্ছা, এটা উপরে পাট আলাদা, নিচের পাট কিন্তু আলাদা থাকবে।
জি, নিচের পার্ট আলাদা।
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা এটা।
জি,
আচ্ছা, আমাকে ড্রেসিং টেবিল দেখায় এখানে, এটা কি আকাশমণি কাঠের ভাই?
আকাশমণি কাঠ ভাই।
এটার দাম কত রাখতেছেন?
এটা মাত্র 10,000 টাকা।
এটা মাত্র 10,000।
জি জি,
মানে এই ড্রেসিং টেবিল পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, তা আবার ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা নেবেন না।
মাত্র 10,000 টাকা, ডেলিভারি ফ্রি। না না, আমাদের কোনো অ্যাডভান্স দিতে হবে না, এবং কি হলো আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন আচ্ছা, ডেলিভারিতে ফ্রি আছে, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পুরো ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে।
জি জি
দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকাটা আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এদিকে আমরা একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
জি জি, চারটে ডয়ার একটা পাল্লা।
চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি, এটা মাত্র 20,000 টাকা।
এইটার ভাই দাম কত রাখতেছেন? মাত্র 20,000 টাকা ওয়ার্ডরোব।
জি জি
ওকে, মাত্র 20,000 টাকায় ফুল সাইজের ওয়ার্ডরোব, ডেলিভারিতে ফ্রি আছে। এদিকে আরেকটা মডেল ক্যাবিনেট দেখাই, এটাও চার পাল্লার ক্যাবিনেট ভাই।
জি জি জি, চার পাল্লা। জি, এটাও দুই পাটে ভাগ করা যায়।
আচ্ছা, মাঝখানে দুইটা ডয়ার, দুইশো পাল্লা। আচ্ছা, এটাও কিন্তু এই যে দুই পাশে ভাগ করা যাবে।
এই যে দেখেন আপনি, দুই পাটে ভাগ করা যায়। জি, এটার দাম মাত্র 28,000 টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র 28,000 টাকায় চার পাটের ক্যাবিনেট পাচ্ছেন। এদিকে ওয়ার্ডরোব এটা কত রাখতেছেন?
এটাও মাত্র 20,000 টাকা।
এটাও 20,000 টাকা।
জি জি জি,
মানে ওয়ার্ডরোব কি সব 20,000? আচ্ছা, প্রত্যেকটা ওয়ার্ডরোবই মাত্র 20,000 টাকা, শুধুমাত্র ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ থাকবে। এদিকে আরও আমরা কিছু ফার্নিচার দেখাবো। এই হচ্ছে তিন চাল মডেলের ড্রেসিং টেবিল।
তিন চাল মডেল পার্টি ডিজাইন।
ও, এটা পার্টি ডিজাইন করা আছে দেখেন এটাতে কিন্তু।
জি, পার্টি মডেল।
তো এই যে উপরে আবার টিনের চাল নাহলে কাঠের চাল, তিনটা কাঠের চাল দিয়ে ডিজাইন করা থাকবে।
জি জি,
এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা এটা।
জি,
ওকে, এদিকে আরেকটা ক্যাবিনেট দেখাই, এটা আবার ভালোবাসা আছে এখানে, এই যে ভালোবাসা, এখানে লাভ দেওয়া আছে। এটার দাম কত রাখতেছেন ভাই?
এটার দাম মাত্র ভাই 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা এটা।
জি,
অনলি 28,000 টাকায় চার পাল্লার ক্যাবিনেট, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম। দেখে ভাই, এটা কি বিস্কিট নাকি ভাই?
বিস্কিট মডেল। জি জি জি, এটা মাত্র 18,000 টাকা ভাই।
বিস্কিট ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই এটা। এটা কত রাখতেছেন? মাত্র 18,000 এটা।
জি
অনলি 18,000 টাকায় বিস্কিট ডিজাইনের ড্রেসিং টেবিল পাচ্ছেন। আচ্ছা, এদিকে আরও অনেক আছে, তিন চাল মডেল আরও আছে কিন্তু এদিকে আরও বিভিন্ন ডিজাইন ড্রেসিং টেবিল আছে দেখেন।
জি জি, বিভিন্ন ডিজাইন। জি জি, দেখেন কত সুন্দর ফিনিশিং, একদম নিখুঁত।
আচ্ছা, এর খাটটাকে দেখে ভাই, মানে এই নকশাগুলো দেখেন ভাই, একদম ফিনিশিংগুলো আসলে হাতে না ধরলে এগুলো বোঝা যায় না ভাই।
জি জি, এটার দাম মাত্র 20,000 টাকা।
এগুলোর দাম কত রাখতেছেন? এটাও 20,000 টাকা।
এটাও 20,000, এই যে এটাও 20,000।
সেমি বক্স খাট 20,000 টাকা পাচ্ছেন দেখেন, এইটা মাত্র 20,000 টাকায়।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারিতে ফ্রি আছে, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না ভাই, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। শুধু একটা খাট নিলে খাট বাসায় পৌঁছে যাবে, এরপর আপনার টাকা দেবেন, দেখে শুনে বুঝে কিন্তু।
জি, এই যে খাট।
আচ্ছা, এদিকে আরও খাট আছে আমরা দেখাই। এই যে এস মডেল খাট এগুলো ভাই, এগুলো কেমন প্রাইস দিচ্ছেন?
জি জি জি, এটাও মাত্র 20,000।
এগুলো 20,000 টাকা, এটাও 20,000 টাকা, এটাও 20,000 টাকা।
এটাও 20,000। জি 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 জি,
আর ডেলিভারি তো ফ্রি, একদম হোম ডেলিভারি। তো এদিকে আরও কালেকশন আমরা দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন।
হোম ডেলিভারি।
এটা কি প্যাস মডেলের খাট?
ফ্যাস মডেলের। জি, এটাও 20,000।
এই যে প্যাস মডেলের খাট, এইটা মাত্র 20,000 টাকা পাচ্ছেন দেখেন।
এই যে এস মডেলের, এটাও 20,000।
এস মডেলের খাট এটা 20,000 টাকা।
জি, আরো অনেক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এদিকে আরও অনেক ফার্নিচার আসলে।
জি, এটা খাটের পাশে ভাই।
এগুলো কি ভাই? খাটের পাশে এগুলো সেমি বক্স খাটের, আচ্ছা, সেমি বক্স খাটের পাশেই ভাইদের এখানে আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠই নেই, কোনো ভেজালের কোনো অপশন নাই, শুধুমাত্র আকাশমণি কাঠই পাবেন, অরিজিনাল আকাশমণি কাঠ।
জি, সেমি বক্স না না,
এদিকে এই যে ভাই, এটা কিন্তু ফোম কাটিং এক গোলাপ খাট, এটার দাম কত ভাই?
জি এক গোলাপ, জি জি, এটাও মাত্র 20,000,
এটা মাত্র 20,000 টাকা। আচ্ছা, এদিকে আরও আছে, এই যে ভাইরাল 11 গোলাপ ফোম কাটিং, এটাও মাত্র 20,000 টাকা পাচ্ছেন।
এটাও 20,000। জি
আচ্ছা, এদিকে আরও ডিজাইন দেখাই আমরা, দেখেন এটা মাত্র 20,000 টাকা নাকি?
এই যে এক গোলাপ, জি এটাও 20,000, জি সব 20,000।
সেমি বক্স খাট মানেই 20,000 টাকা, আর ডেলিভারিতে ফ্রি আছে। আর ওয়ার্ডরোব দেখেন, এই যে ডিজাইন কিন্তু অনেক অনেক ডিজাইন ভাই, এদিকে আরও ডিজাইন আছে, এদিকে আরও অনেক অনেক ডিজাইন, মাত্র 20,000 টাকা পাচ্ছেন।
ওয়ার্ডরোবও 20,000।
প্রত্যেকটা ওয়ার্ডরোব অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে।
জি এটাও খাটই ভাই, এটা সূর্যমুখী।
এটা কি জিনিস বানাইছেন ভাই? এই দেখেন, এটা কি ফুল এটা ভাই? পদ্ম ফুল, সূর্যমুখী ফুল।
জি জি মাত্র 20,000, পুরো খাটের দামই 20,000।
এটার দাম কত রাখছেন পুরো খাটের? মাত্র 20,000 টাকা। আচ্ছা, পুরো খাটের দাম মানে সেমি বক্স খাট মাত্র 20,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে।
জি
আচ্ছা, এদিকে আরও ডিজাইন আমরা কিছু দেখাবো। এই খাটটা কিন্তু এটা কলস মডেল নাকি?
কলস মডেলের, জি এটা মাত্র 20,000।
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই? এটাও মাত্র 20,000 টাকায় সেমি বক্স খাট পাচ্ছেন।
জি
ওকে, দেখেন এদিকে এটা কিন্তু ঝুমকা সোফা, ঝুমকা মডেলের।
এই যে একটা সোফা, ঝুমকা সোফা ভাই, ঝুমকা মডেলের সোফা, মাত্র 35,000।
আচ্ছা, মাত্র 35,000 টাকায় 5 সিটের সোফা সেট।
জি
এদিকে এটা কালার মানে সব কিছু করে দিবেন।
একবার ওকে করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা কি ভাই?
এই যে একটা সোফা ভাই, লতা মডেল, 5 সিটের সোফা, 3টা টি টেবিল, মাত্র 22,000 টাকা।
লতা মডেল, এটা লতা মডেলের 5 সিটের সোফা সেট, এটা সাথে আবার 3টা টি টেবিল ফ্রি। এটার দাম কত রাখতেছেন? এর মাত্র 22,000, মাত্র 22,000 টাকায় লতা মডেলের সোফা সেট পাচ্ছেন।
জি
দেখেন এটা কি ভাই?
ওটা কলস মডেলের 2.5 ইঞ্চি ফিটনেসের খাট।
কলস। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার 2.5 ইঞ্চি ভাই, এটা মোটা তাজা খাট কিন্তু এগুলো একদম 2.5 ইঞ্চি ফিটনেসের কলস মডেলের খাট, হেড সাইড লেগসের সেম ডিজাইন করা থাকবে।
জি সেম টু সেম। জি ওটা মাত্র 45,000 টাকা, মাত্র 45,000।
এটা কত রাখতেছেন? 45,000 টাকা। এটা 45,000 টাকায় কলস মডেলের খাট। এটা কি ধরে আছেন? ভালোবাসা মানে এখান থেকে ছোট্টাছেন না, ঘটনা কি ভাই?
এটা ভাই ভালোবাসার লাভ খাট ভাই। জি দেখেন কত সুন্দর ফিনিশিং, আসলে যেটা সুন্দর ভাই ওই খাটটা ছাড়তেই মন চায় না।
মানে এই যে কত সুন্দর দেখেন, এটা কিন্তু ভালোবাসার লাভ ভাই, সেই একটা খাট।
জি জি জি
মানে নকশা ফিনিশিংগুলো দেখেন, এগুলো কাছ থেকে দেখান তাহলে বুঝতে পারবেন। দেখেন মানে ফিনিশিং কাকে বলে, এগুলো হাতে বাজার কোনো অপশন নাই।
জি জি
আর কালার কোয়ালিটি প্রত্যেকটা জায়গায় দেখেন, এই হচ্ছে খাটের হেড সাইড, খাটের লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
জি এই যে লেগ সাইড, জি
এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা।
জি জি
তো ভিউয়ার্স, ভাইদের এখানে এইগুলো ডিজাইনের ফার্নিচার ছাড়া আরও অনেক অনেক ডিজাইনের ফার্নিচার থাকবে। অবশ্যই ভিডিও কল দিয়ে কিন্তু ভালো মতন আপনারা আরও দেখে নিতে পারবেন। এছাড়া যারা শোরুমে আসতে চান সেক্ষেত্রে একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
এটা হলো ভাই টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, তাসিন ফার্নিচার। তো ভিউয়ার্স, যারা বিশেষ করে প্রবাসে আসছেন, আসতে পারবেন না, অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন, অনেক জায়গায় অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন, সেক্ষেত্রে কোনো প্রকার অ্যাডভান্সের প্রয়োজন নাই, কিচ্ছু লাগবে না, শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, ফার্নিচার চলে যাবে আপনাদের বাড়িতে। বাড়িতে যে আপনার লোকজন থাকবে অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করতে পারবে। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিও স্ক্রিনে যারা আমরা দেখতে পাচ্ছেন চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।